আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি HelloBangladesh ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা দেখছেন যে একটি বাড়ির একটি বাড়ির ভেতরে ঢুকানো হচ্ছে বাংলাদেশ বিআইডব্লিউটিএ এর একটি স্পিড বোট, যে স্পিড বোট দিয়ে মানুষকে উদ্ধার এবং পৌঁছে দেওয়ার যে দায়িত্বটি পালন করছে বাংলাদেশ বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা। এটি আসলে অবিশ্বাস্য যে একটি বাড়ির ভেতরে অনেক কষ্ট করে এবং ঝুঁকি নিয়ে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা ঢুকেছেন। এই ঠিক দেখে আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে একেবারে ঘরের দরজায় একটি বাড়ি, এই যে ডুবন্ত একটি বাড়ি, এই ঘরটি একেবারে ডুবে গেছে। ঠিক এই ঘরের দরজায় এসে বিআইডব্লিউটিএ এর যে স্পিডবোট রয়েছে সেই স্পিডবোট দিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। এই স্পিডবোটটি এখানে নিয়ে আসার ক্ষেত্রে বেশ সমস্যা ব্যাগ পেতে হচ্ছে হচ্ছে তাদেরকে, তারপরেও তারা এই কাজটি করছেন। আপনাদের একেবারে দরজার ভেতরে, অর্থাৎ তাদের আমরা এই কারণে বারবার বলছি যে এটি আসলে যে একটি সরকারি সংস্থা এভাবে একটা মানুষের পাশে দাঁড়াতে পারে সেটি ভিডিওতে না দেখলেই নয়। আমরা অনেকেই বলি যে আসলে পর্যাপ্ত পর্যাপ্ত ত্রাণ নেই, সহযোগিতা নেই, কিন্তু এই ভিডিও দেখে একটু আশ্চর্য হলাম। আপনারা দেখছেন যে একেবারে কলাপসিবল গেট, সেই গেটের মধ্যে এসে কয়েকজন নারীকে নামিয়ে দেওয়া হচ্ছে যারা আসলে তাদের বাড়িঘর দেখার জন্য আসছেন। এই পাশেই একটি টিনের ঘর, যেই টিনের ঘর একেবারে চালা পর্যন্ত ডুবে গেছে। পাশে তাদের রান্নাঘর এবং একটি ওয়াশরুমও দেখা যাচ্ছে এবং গাছ ভেঙে পড়ে আছে। এই যে তাদেরকে যে বাড়ির সামনে নিয়ে আসা হয়েছে, এটি বিআইডব্লিউটিএ এর স্পিড বোটের কারণে থাকার কারণে এটি দেয়া গেছে, না হলে আসলে এই কাজগুলো করাটা এভাবে একেবারে ঘরের দরজায় পৌঁছে দেওয়াটা কোনোভাবেই সম্ভব হবে না মনে আমার কাছে মনে হচ্ছে। যে গেল শুক্রবার, অর্থাৎ যেদিন কুমিল্লার গোমতী নদীর বাঁধ ভেঙেছে তার পরদিন থেকে বিআইডব্লিউটিএ এর পাঁচটি স্পিড বোট কন্টিনিউভাবে, মানে সর্বক্ষণিক তারা এই কাজ কাজগুলো করেছেন। বেশ কয়েক হাজার মানুষকেও তারা নাকি তারা উদ্ধার করে নিয়ে আসছেন এবং খাবার পৌঁছে দিয়েছেন। আমরা এটি আপনাদেরকে এই কারণে দেখাতে চাচ্ছি যে একটি ঢেউ ঘর একেবারে চালা পর্যন্ত এবং পাশাপাশি যে ঘরগুলো আছে সেই ঘরগুলো প্রায় ডুবে গেছে, সেই জায়গায়ও বিআইডব্লিউটিএ এর যে স্পিডবোট সেটি উদ্ধারে কাজ করছেন এবং মানুষকে পৌঁছে দেওয়ার জন্য তারা তাদের সার্বক্ষণিক চেষ্টা এবং পরিশ্রম করে যাচ্ছেন। একটি সরকারি সংস্থা আসলে স্বচক্ষে না দেখলে সেটি বোঝা খুব আসলে বোঝা যাচ্ছে না। আমরা অভিভূত তাদের এই তাদের এই ব্যাপারটি দেখে যে তারা তা চার তিনজন নারীকে তারা নিয়ে আস এই বাড়িতে তাদের বাড়িতে নিয়ে আসছেন এবং বাড়িটি দেখার জন্য যেই নারীরা এতক্ষণ বেকুল ছিলেন তারা কিন্তু এই বিআইডব্লিউটিএ এর এই সেবাটা পেয়ে অত্যন্ত অবশ্যই খুশি হওয়ার ব্যাপার, অবশ্যই খুশি হয়েছেন, যেহেতু অনেকটা রিস্ক নিয়ে অনেকটা সমস্যা নিয়েও এই বোটটি তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে।
ভাঙবো না, এবার লাগবো না।
হুম।
দেখেন, আমাদের নৌ পরিবহন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত বিআইডব্লিউটিএ একটি সরকারি প্রতিষ্ঠান, আমরা সেবা দিয়ে থাকি। আমাদের বিআইডব্লিউটিএ একটি সেবামূলক প্রতিষ্ঠান, তারই ধারাবাহিকতায় আমরা গত ছয় দিন যাবৎ এখানে কাজ করছি। আমরা প্রায় অত্র অঞ্চল থেকে আমাদের প্রায় সাতশো থেকে আটশো লোক উদ্ধার করেছি গত চার দিনে। এমনকি এবং আমরা চেষ্টা করছি বন্যা কবলিত দুর্গত এলাকাতে যেখানে আপনার এখন পর্যন্ত ত্রাণ পৌঁছেনি, খাবার পৌঁছেনি, মানুষজন উদ্ধার হয়নি, চিকিৎসা সেবা পাচ্ছে না, আমরা কিন্তু সেগুলো নিয়েও কাজ করে যাচ্ছি। এবং যতদিন পর্যন্ত বন্যা পরিস্থিতি আপনার উন্নতি না হবে ততদিন পর্যন্ত বিআইডব্লিউটিএ কাজ করে যাবে।